আজ 24শে ডিসেম্বর 2025 বুধবার স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রাইমারী শিক্ষকদের ট্রান্সফার সংক্রান্ত কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই মুহূর্তে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট যে Mutual Transfer কি এক বছর পরই নেওয়া যাবে, অর্থাৎ সবার কি প্রোফাইল আনলক করে দেবে স্কুল শিক্ষা দপ্তর, আমরা সম্পূর্ণ কিন্তু জানবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করি আজকের আপডেটটি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম তথ্য অথেন্টিক সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কী বলেছে, ডেটটা দেখো যে 23শে ডিসেম্বর, অর্থাৎ গতকাল এটা দিয়েছে, কিন্তু আজকেই পাবলিশ হয়েছে। কে দিয়েছে না Government of West Bengal School Education Department Elementary Education Branch থেকে। এখানে দেখো মেমো নম্বরটা কিন্তু দিয়ে দিয়েছে। তো নোটিশটা কি বলেছে আমি একটু পড়ে প্রত্যেকে শুনিয়ে বুঝিয়ে দিচ্ছি। বলছে where the state government vide notification number দিয়েছে। কি বলেছে যে date 30/6/2025 temporarily suspended the online portal Utsashree, expect the process of mutual transfer up to 31শে December 2025। অর্থাৎ গত 30/6/25-এ যে নোটিশ হয়েছিল সেখানে পরিষ্কার উল্লেখ করা ছিল যে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত সমস্ত রকম বদলি প্রক্রিয়া বন্ধ থাকবে, শুধুমাত্র Mutual Transfer ছাড়া। হলো তো আজকে সেখানে কি বলছে, নাও এখন, দেয়ারফোর তাই, in exercise of the power conferred by the section 107, অর্থাৎ 107 ধারায় of the West Bengal Primary Education Act, অর্থাৎ প্রাইমারি পর্ষদের যে আইন রয়েছে 1973, the governor is pleased to extended, অর্থাৎ এক্সটেন্ড টেম্পোরারি সাসপেনশন। দেখো প্রত্যেকে দেখে নাও, বলছে temporary suspension of operation of online processing of application for transfer through Utsashree portal under special circumstance expect the process of mutual transfer up to 30/6/2026 or until further order whichever is earlier. তাহলে এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে প্রাইমারি পর্ষদ অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তর কিন্তু আবারও এই জেনারেল ট্রান্সফার কিন্তু বন্ধ রাখলো। এটা সত্যি খুবই দুঃখজনক খবর, এটা আমি বলবো না সুখবর, কারণ দীর্ঘ প্রায় 4-5 বছর ধরে কিন্তু উৎসশ্রী পোর্টালে জেনারেল ট্রান্সফার কিন্তু বন্ধ রয়েছে। সেটা কিন্তু আমরা দীর্ঘ অপেক্ষা করছিলাম যে হয়তো খুলবে, সামনে 2026 ইলেকশন বিধানসভা রয়েছে, তা সত্ত্বেও কিন্তু আমাদের প্রত্যেকের মন ভেঙে দিয়ে আবারও কিন্তু স্কুল শিক্ষা দপ্তর নোটিফিকেশন জারি করেছে যে আবারও কিন্তু 30/6/2026 অর্থাৎ 30শে জুন 26 পর্যন্ত কিন্তু এটা এক্সটেন্ড করলো, অর্থাৎ সমস্ত রকম বদলি প্রক্রিয়া বন্ধ, শুধুমাত্র কি না মিউচুয়াল ট্রান্সফারটা কিন্তু স্মুথলি করাতে বলেছে। ঠিক আছে, তাহলে মিউচুয়াল ট্রান্সফারে কিন্তু কোনো সমস্যা নেই, এটা কিন্তু হবে। আমি আরও একবার পড়িয়ে প্রত্যেকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে, কি বলেছে যে Utsashree portal under special circumstance expect the process of mutual transfer, এই যে কথাটা। এবার প্রশ্ন হলো, যেটা বলবো সেটা হচ্ছে Mutual Transfer কি এক বছরে কি হবে? দেখো আমি সবাইকে এটা বলতে চাইছি যে তেমন কোনো উল্লেখ নেই যে এক বছর পরেই যে মিউচুয়াল ট্রান্সফারটা খুলবে, এমন কোনো বিষয় কিন্তু এখানে উল্লেখ করা নেই। অর্থাৎ এটা পরিষ্কার হচ্ছে স্পেসিফিকভাবে যে 2 বছর কনফার্মেশন হওয়ার পরই কিন্তু উৎসশ্রী পোর্টাল আনলক হবে, তখন কিন্তু আপনারা আপনাদের পার্টনার খুঁজে অবশ্যই অ্যাপ্লাই করে Mutual Transfer করতে পারবেন। তবে হ্যাঁ, এটা পরিষ্কার হলো যে Mutual Transfer 2 বছরেই কিন্তু করা যাবে, এক বছরে হলো না। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকো। আর আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে আমরা একটা গ্রুপ বানিয়েছি মিউচুয়াল ট্রান্সফারের জন্য, অবশ্যই প্রত্যেকে জয়েন হয়ে যাও গ্রুপের ডেসক্রিপশন বক্সে এবং প্রত্যেক নিজের মনের মতো পার্টনার খুঁজে নাও। তো অবশ্যই কমেন্টকে জানাও তোমাদের কি মতামত। আর আজকের আমি কিন্তু অথেন্টিক তথ্যটা জানিয়ে দিলাম, সঙ্গে থাকবে এবং Mutual Transfer সংক্রান্ত আরও আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো। সাবস্ক্রাইবটা অবশ্যই বন্ধুরা করো আর প্রচুর শেয়ার করো প্রত্যেক মিউচুয়াল পার্টনারদের মধ্যে। Thank you, thanks for watching.